মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের দশম বছর প্রিয়তম চাচা আবু তালেব এবং প্রাণাধিক স্ত্রী বিবি খাদিজাকে হারিয়ে শোকে মহমান হয়ে পড়েন তিনি। আল্লাহ তাআলা তার প্রিয়তম রাসূলের কষ্ট লাঘব করার জন্য ডেকে নেন নিজের কাছে। আরশে মুআল্লাতে দিদার হয়, কথা হয়, উপঢৌকনের আদান প্রদান হয়, জান্নাত জাহান্নাম পরিদর্শন হয়, আকাশে পয়গম্বরদের সাক্ষাৎ হয়, বাইতুল মুকাদ্দাসে মসজিদে সমস্ত নবী রাসূলের ইমামতি করেন, ভাষণ দেন। এসব কিছু হয় এক রাতে, রাতের কিছু সময়ের মধ্যে। এটা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি অতি আশ্চর্য ঘটনা, তার অন্যতম মৌজেজা। ইতিহাসে যা মেরাজ নামে খ্যাত। সকালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘটে যাওয়া সব কিছুর বর্ণনা দিচ্ছিলেন। কাফেররা তা শুনে অট্টহাসিতে ফেটে পড়ল, হাততালি দিল, নবীজিকে ঠাট্টা বিদ্রূপে পরিণত করল, শহরময় প্রচার করতে লাগলো, বড্ড মাথা খারাপ না হলে এমন কথা মানুষ কি করে বলতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনাগুলো মুসলমানদের পক্ষে ও জটিল হয়ে দাঁড়ালো। তখন বিজ্ঞান ছিল না, প্রযুক্তির ছোঁয়াও লাগেনি পৃথিবীর গায়ে। তাই এই আশ্চর্য ভ্রমণ বিশ্বাস করা তাদের জন্য কষ্টকর ছিল বটে, কিন্তু সে সময় মহানবীর প্রতি অগাধ বিশ্বাস ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর। কাফেররা ছুটে গেল তার কাছে, বলল, হে আবু বকর, আপনার বন্ধুর খবর রাখেন, তিনি নাকি গত রাতে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস এবং সেখান থেকে সপ্ত আকাশে পরিভ্রমণ করে এসেছেন। আপনি কি এটা বিশ্বাস করেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, এমন কথা কি তিনি বলেছেন? মুশরিকরা সমস্বরে বলে উঠল, হ্যাঁ, সবার সামনে তিনি একথা বলেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ়কণ্ঠে তখন বললেন, তাহলে আমি বিশ্বাস করি। কাফেররা বিস্ফোরিত চোখে বিস্ময় প্রকাশ করে বলল, এমন অসম্ভব কথা আপনি বিশ্বাস করেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আমি তার এর চেয়েও আশ্চর্যজনক কথা বিশ্বাস করি। এই অকপটে বিশ্বাসের দরুন চিরকালের জন্য তিনি সিদ্দিক উপাধিতে ভূষিত হয়েছেন। কাফেররা আবু বকরের ব্যাপারে নিরাশ হয়ে ফিরে যায়, কিন্তু থেমে নেই তাদের দৌড়ঝাঁপ। তারা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই আশ্চর্যজনক ভ্রমণের প্রমাণ করার জন্য জোর দাবি জানালো। বলল, আসমানের কথা আমরা জানি না, বলতেও পারবো না, তবে বাইতুল মুকাদ্দাসে আমরা গিয়েছি, সেখানে গিয়ে থাকলে বলুন তার দালান দেখতে কেমন, দরজা জানালা কয়টি, সিঁড়ি কতগুলো।
ইত্যাদি প্রশ্ন করতে থাকে। আল্লাহ তাআলা তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কুদরতিভাবে বাইতুল মুকাদ্দাস তুলে ধরেন আর তিনি দেখে দেখে তার প্রশ্নের জবাব দিয়ে দেন। এরপরও পাষণ্ড কাফেরদের সন্দেহ দূরীভূত হয়নি। তারা বলল, আপনার এই ভ্রমণের কোনো সাক্ষী আছে কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, সাক্ষী আছে। আমি যখন বাইতুল মুকাদ্দাস যাচ্ছিলাম তখন রওহা নামক স্থানে তোমাদের এক ব্যবসায়ী কাফেলা দেখতে পেয়েছি। তাদের একটি উট হারিয়ে গিয়েছিল। আমি তাদের সালাম দিয়েছি এবং উটের সন্ধান বলে দিয়েছি। প্রত্যাবর্তনের সময় আর একটি কাফেলা দেখতে পেয়েছি, তাদের পাত্রের মুখ ঢাকনা দ্বারা বন্ধ ছিল। আমি ঢাকনা খুলে পানিটুকু পান করে ফেলেছি। এই কাফেলা তানইম অভিমুখে অগ্রসর হচ্ছে। তাদের সম্মুখে আছে একটি খাকি রঙের উট ও তাদের পিঠে রয়েছে কালো রঙের চট, দুটি কালো বস্তা। তানইম মক্কা থেকে বেশি দূরে নয়। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সত্য কিনা যাচাই করার জন্য সেদিকে ছুটে গেল। যথাস্থানে পৌঁছে কাফেলাকে পেয়ে গেল। নবীজির বর্ণনা মতো সেই উটটিকে দেখতে পেল এবং তাদের পানির কথা জিজ্ঞাসা করে হলে তারা জানালো, পাত্রটি ঠিকমতোই ঢাকা ছিল, কিন্তু কেমনে জানি না পানি পাওয়া গেল না। এদিকে প্রথম কাফেলাটি মক্কায় পৌঁছে গেছে। তাদেরকে উট হারানোর কথা জিজ্ঞাসা করা হলে তারা স্বীকার করে বলল, এক অজ্ঞাতজনের ডাক তারা শুনেছে এবং সে আওয়াজ অনুসরণ করে তাদের হারানো উট ফিরে পেয়েছে। এভাবেই মেরাজ তথা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঊর্ধ্বগমনের সত্যতা স্পষ্ট হয় সমগ্র বিশ্ববাসীর কাছে।